তিস্তা বাঁচাই।
তিস্তা বাঁচাও, এটা বাংলাদেশের মানুষের আজকে একটা মনের কথা। এই অঞ্চলের মানুষের মনের দাবি, প্রাণের দাবি, জীবন বাঁচানোর দাবি, দৈনন্দিন জীবনে তার জীবনযাপন, জীববৈচিত্র্য বাঁচানো, তার জীবিকা নির্বাহ, তার সংস্কৃতি, আবহাওয়া, ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন, সব কিছু এই তিস্তার পানির উপর নির্ভরশীল। আজকে পশু পাখি হাহাকার করছে, মানুষ হাহাকার করছে। বাংলাদেশের এই পানির অভাবে পনেরো লক্ষ টন চাল কম উৎপাদন হচ্ছে, পনেরো লক্ষ টন এই পানির অভাবে। আজকে চিন্তা করেন, বাংলাদেশে যদি পানির অভাবে পনেরো লক্ষ টন যদি আজকে চাল অতিরিক্ত উৎপাদন হতো, বাংলাদেশের অর্থনীতি, এই অঞ্চলের মানুষের অর্থনীতি, জীবন জীবিকা, জীব বৈচিত্র্য সকলের জন্য কি আনন্দ বয়ে আনত, এই অঞ্চলের মানুষের জীবনে স্বাচ্ছন্দ্য বয়ে আনত। এবং এই দাবি আন্তর্জাতিকভাবে আমাদের শুধু প্রাণের দাবি না, একটা আন্তর্জাতিকভাবে ন্যায়নীতি ন্যায্য দাবি এটা। এবং বিশ্বের প্রত্যেকটি দেশে এই ধরনের যখন নদী বিভিন্ন দেশের উপর দিয়ে প্রবাহিত হয়, সেখানে এগুলো পরিচালনার জন্য সবগুলো দেশের সমন্বয়ে একটি ব্যবস্থাপনা থাকে। আজকে সেই ব্যবস্থাপনা এখানে ফেল করে গেছে। সকলের দাবি আজকে সেই ব্যবস্থাপনা ফিরিয়ে আনতে হবে। তিস্তার পানির ন্যায্য দাবি, বাংলাদেশের মানুষের দাবি, এই অঞ্চলের মানুষের দাবি, এটা পূরণ করতে হবে। আজকে আমরা দেখেছি বারবার যখনই তিস্তার দাবি আসছে, পানির দাবি আসছে, তখনই দেখা যাচ্ছে এটা বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে। অথচ অন্য নদী, আমরা ফেনী নদীর দেখেন, সেখানে সাতটা চুক্তি সই হয়ে গেছে, সেখানে ভারত লাভবান হচ্ছে। কিন্তু বাংলাদেশের যেখানে পানি পাওয়ার কথা, যেটা ম্যানেজমেন্ট পরিচালনার কথা, সেগুলো বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে। এবং তার ফলশ্রুতিতে আজকে এই অঞ্চলে আপনি দেখেন মরুভূমি হয়ে গেছে, পানি নাই, কিন্তু হাঁটু পানিও নাই এখন বর্তমানে। এখানে শুধু মানুষের চাষ চাষবাস, জীবন যাত্রা না, জীবন বাঁচার সংগ্রাম না, এখানে আমাদের জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে।
আমাদের জলবায়ু পরিবর্তনের ফল এখানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। জনগণ এখান থেকে ইমিগ্রেট করে চলে যাচ্ছে অন্য জায়গায়, তার নিজের বাড়িঘর ফেলে চলে যাচ্ছে। সুতরাং এই যে আন্দোলন আজকে বিএনপির নেতা, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে এই আন্দোলনের ডাক দিয়েছে, এটা কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয় স্পর্শ করেছে। এই ডাক বাংলাদেশের মানুষের হৃদয় স্পর্শ করেছে। এই ধারণা আমরা সকলে ধারণ করেছিলাম, কিন্তু এটার বহিঃপ্রকাশ আজকে এই আন্দোলনের মাধ্যমে আমরা ঘটাতে পেরেছি এবং এই আন্দোলন অব্যাহত থাকবে। পানি যতদিন না আসবে এই আন্দোলন অব্যাহত থাকবে। কি জাগো জাগো বাহে, জাগো বাহে, জাগো বাহে।